আসসালামু আলাইকুম, recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের খুবই সুন্দর দুটো রেসিপি। এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। রেসিপিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা পটলের একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিগুলো রান্না করে একবার খেয়ে দেখবেন। একবার রান্না করে খেলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুস্বাদু হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি 400 গ্রাম মতো। তো পটলের খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, তো পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পানি, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার লবণটাকে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিলাম। লবণ মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ টমেটোগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট সেদ্ধ করে নেব, তারপরে দেখাচ্ছি। দেখুন 7 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, তাতে করে সমান মতো পটলগুলো সেদ্ধ হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর হবে, সেজন্য দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন আবারও 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। পানি কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে আর পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। অবশ্যই কিন্তু আপনারা সর্ষের তেল ব্যবহার করবেন, তাতে করে রেসিপিটা খেতে খুবই সুন্দর হবে। পটল আর টমেটোগুলো একটু ভেজে নিলাম। এবার এখান থেকে আমি টমেটোগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। টমেটোগুলো প্লেটে তুলে রেখে দিলাম। এবার পটলগুলো আমি লালচে করে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন 7 থেকে 8 মিনিট মতো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি আর পটলগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পটলগুলো তুলে নিয়েছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম এখানে দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিলাম, আপনারা চাইলে কিন্তু 3টে বা 4টে ডিমও দিতে পারেন, বা আপনারা এখানে একটা ডিমও দিতে পারেন। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে হালকা করে ঝুরি করে ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভাজলেই কিন্তু খেতে ভালো লাগবে।
দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা মতো শুকনো মরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার মরিচগুলোকে একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নিলাম। এবার আমি মরিচগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। একটা মিডিয়াম সাইজের রসুনকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। 1 থেকে 2 মিনিট মতো রসুনগুলোকে ভেজে নিলাম, মিডিয়াম আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনকে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে প্লেটে তুলে নিলাম। এবার সবগুলোকে হালকা ঠান্ডা করে নেব। তো হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু পটল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, লবণটা আপনারা এখানে বুঝেই ব্যবহার করবেন। এবার শুকনো মরিচগুলো লবণ দিয়ে খুব ভালোভাবে একটু চটকে নিচ্ছি। এবার আমি এখানে পটলগুলোকে সুন্দর করে একটু চটকে নেব। আপনারা তো পটলের ভর্তা অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার পটল ভর্তা করে খেয়ে দেখবেন ডিম দিয়ে, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন পটলগুলো খুব সুন্দর করে চটকে নিয়েছি। এবার আমি এখানে টমেটোগুলো সুন্দর করে চটকে নেব। টমেটোর খোসাগুলোকে একটু ফেলে দেব, আপনারা চাইলে টমেটোর খোসা রাখতেও পারেন। টমেটোগুলো খুব ভালোভাবে চটকে মেখে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচামরিচ কুচি, আর বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার একসাথে খুব ভালোভাবে মেখে নেব। যে কোনো ভর্তা যত সুন্দর করে মাখবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তা আপনারা অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন বলে সার্ভ করে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু গরম ভাত রুটির সঙ্গেও কিন্তু দারুণ লাগে। আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি। তো পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে দুপাশটা কেটে এভাবে মাঝের অংশটা একটু কেটে নিয়েছি, তাতে করে মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকবে। আর পটলগুলো কিন্তু এইভাবে গোটা রাখতে হবে। পটলগুলো আমি সাইডে রেখে দিলাম।
এবার এখানে দেখুন মিক্সার জারে নিয়ে নিলাম 4টে পাকা মরিচ, আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ নিতে পারেন। আর এখানে নিয়ে নিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি 4টে কাজু বাদাম। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে বেটে নেব। একেবারে মিহি করে বেটে নিতে হবে। মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলা বাটা হয়ে গিয়েছে, একেবারে মিহি করে বেটে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পটলগুলোকে ভাজতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে পটলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর পটলগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা পটলগুলোকে ভেজে নেবেন। এবার আমি পটলগুলো প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। পটলগুলো আমি তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে সরু করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। এই রেসিপির জন্য কিন্তু পেঁয়াজগুলো একেবারে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর হবে। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার আমি এখানে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার মশলা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো। যেহেতু মরিচ বেটে ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবার এখানে সামান্য পানি দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। পানিটা কিন্তু অবশ্যই আপনারা এখানে দিয়ে দেবেন, তাহলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দই দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই রেসিপির জন্য অবশ্যই টক দই ব্যবহার করবেন। টক দই দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে এই রেসিপিটা।
দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আবারও 2 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে আবারও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। যেহেতু পটলগুলো একটু সেদ্ধ হবে সেজন্য একটু পানি দিতে হবে। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 7 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু একেবারে কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো চিনি। যেহেতু টক দই এবং টমেটো দিয়েছি, চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হবে, অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো ঘি। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব পটলের সঙ্গে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 4 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। কালার দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিগুলো একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।